কন্যা রাশি যারা রয়েছেন, এই ভিডিও আপনাদের জন্য। জীবনে ওঠা নামা পূর্বেও ছিল, পরবর্তী ক্ষেত্রেও থাকবে। ভালো মন্দ মিশেই আমাদের জীবন। তাই সর্বদা আমাদের অবশ্যই পজিটিভ মাইন্ড নিয়ে, চিন্তাভাবনা নিয়ে অগ্রগতি রাখতে হবে। তাই এই ভিডিওর মধ্যে বেশিরভাগটা আমরা পজিটিভ কথাবার্তা নিয়ে আলোচনা করব। কন্যা রাশি যারা রয়েছেন, কন্যা রাশি আপনারা জানতে চলেছেন আট ডিসেম্বর থেকে চোদ্দো ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই এক সপ্তাহ আপনাদের কেমন যেতে পারে। কন্যা রাশি সপ্তাহের প্রথম দুই দিন, আপনি ঠিক শুনছেন, সপ্তাহের প্রথম দুই দিন আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যে মূল উদ্দেশ্য নিয়ে একটি লক্ষ্য রেখে জীবনকে অতিবাহিত করছেন, একটি লক্ষ্য রেখে আপনি এগিয়ে যাচ্ছেন, সেই লক্ষ্য সম্পূর্ণ দিকেই আপনার যাচ্ছে। আপনি সেটি দেখে নিজেও বুঝতে পারবেন, অনুধাবন করতে পারবেন, যার ফলে কর্মের মধ্যে আরও আপনাদের এনার্জি তৈরি হচ্ছে। আমরা সপ্তাহের প্রথম দিকেই দেখতে পাবো ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সাইটে কিছু করা যায় কিনা চিন্তাভাবনা যথেষ্ট থাকবে। সেটা হতে পারে পরিবারের মধ্যেও বা স্বাধীন কোনো কর্ম, অর্থাৎ ব্যবসা করতে করতে দ্বিমুখী কোনো আয়ের চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন এবং সমস্ত ক্ষেত্রে আপনার দৃঢ় পরিকল্পনা নিয়ে রাখতে দেখা যাবে। অর্থাৎ এমন কোনো পরিকল্পনা যেটা যদি ব্যর্থ হন তাহলে সেখান থেকে সরে আসবেন, এরকম মানসিকতা থাকবে না। সেই রাস্তার মধ্যে, অর্থাৎ যে পরিকল্পনা নিয়ে চলবেন সেই রাস্তার মধ্যে দ্বিতীয় পথও থাকবে খোলা। তাই সমস্ত আটঘাট বেঁধে আপনারা শুরু করবেন বা শুরু করার প্রবণতা দেখাচ্ছে আপনাদের প্রথম দিকটাতেই। এছাড়াও প্রথম দিকটাতেই আমরা দেখতে পাবো নিজের ওপরে যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে আপনারা চলবেন। কে সাহায্য করবে না করবে সে বিষয়ে ততটা আপনাদের মনোযোগ থাকবে না। নিজের উপরে আত্মবিশ্বাস থাকছে, যার ফলে ভাগ্য দেবতাও আপনার সঙ্গে থাকবেন, সেটাও আপনারা কিন্তু মেনে নেবেন। নিজের কর্ম প্রতি যথেষ্ট ওয়াকিবহাল আপনি থাকছেন, কার্মিক মানসিকতা নিয়ে আপনি চলছেন এবং পূর্বের পেন্ডিং কাজ সেগুলো আপনাকে সম্পন্ন করতে হবে। একটি কাজের ব্যস্ততার মধ্যে জীবন অতিবাহিত করবেন। সপ্তাহের মধ্যভাগে আমরা দেখতে পাবো যোগাযোগ আপনাদের আসছে, কোনো ভ্রমণ ক্ষেত্রে যোগাযোগ বা সেই ক্ষেত্রে কিছু অর্থ আপনাকে দিতে হবে, এরকম ক্ষেত্রে কিছু যোগাযোগ বা কারোর জন্য পরিবার কেউ পরিবারের কেউ কোথাও বেড়াতে ভ্রমণে যাবে, সেই অর্থ আপনাকে পে করতে হবে। একটু চিন্তা মনের মধ্যে থাকবে। তথাপি গ্রহগত যে অবস্থান থাকছে, যেখান থেকে যেখান থেকে হোক আপনারা অর্থ সুরাহা ঠিক করে ফেলবেন। কারণ কি, আপনি পূর্বে থেকেই ম্যানেজ করে চলবেন। যে ক্ষেত্রে আপনাকে অর্থ ব্যয় করতে হবে সেটা একটা পরিকল্পনা করে নেবেন। যে ব্যক্তি পরিকল্পনা করে চলে সেই ব্যক্তি মাসের শেষে হাতে কোনোদিনই টান পড়ে না। তাই আপনারা সমস্ত ক্ষেত্রে পরিকল্পনা করেই চলবে, ততটা কিছু আপনার দিক থেকে খারাপ দেখাচ্ছে না। এবং যোগাযোগ অবশ্যই আসতে পারে, যে যোগাযোগটা হয়তো আপনি প্রায় ভুলে গিয়েছিলেন, এরকম ভুলে যাওয়া যোগাযোগ, হ্যাঁ ঠিক শুনছেন, ভুলে যাওয়া যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে।
এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যভাগে এই যে আর্থিক বিষয়, আর্থিক বিষয়ে সমস্ত যে একটা রুটিন মাফিক চলতে দেখা যাবে এবং আপনার অর্থ কম সেটা অন্য কাউকে দোষ দিতে দেখা যাবে না বা ভাগ্যকেও দোষ দিতে দেখা যাবে না। নিজের ওপরে নিজের কারণে অর্থ কম, সেই বিষয়গুলো আপনি কিন্তু মেনে নেবেন। এবং যারা কন্যা রাশি শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, কোনো লেখালেখি বলুন বা আপনার মধ্যে কী ক্রিয়েটিভিটি আছে বা আপনি সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছেন, তাহলে অবশ্যই সেটাকে আরও কীভাবে সুন্দর করে করা যায় সেই চিন্তাভাবনা যথেষ্ট আপনার মধ্যে থাকবে এবং সেই অনুসারে আপনারা দূর ভবিষ্যতের দিকে তাকিয়ে নিজেকে সেইভাবে তৈরি করবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকটাতে এই কন্যা রাশির মানসিকতার মধ্যে অনেক রকম আমরা পরিবর্তন দেখতে পাবো। যারা অনলাইন ক্ষেত্রে যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো আমরা দেখতে পাবো, সেই ক্ষেত্রে অনেকটা মনোনিবেশ আপনারা রাখবেন। দূর সঙ্গে দূরে কারোর সঙ্গে যোগাযোগ হতে পারে বা সেই যোগাযোগটা আপনার ক্যারিয়ারের দিক থেকে উন্নতি নিয়ে আসতে পারে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের শেষের দিকটাতে আপনার মনের কাছেই সমস্ত কিছু আপনি বুঝতে পারবেন যে আমি যদি মনটাকে এখন আমি ভাবি আমার জীবনে কিছুই হয়নি, তাহলে আমি আমার প্রতিচ্ছবি দেখতে পাবো কিছুই হয়নি। এবং আমি যদি ভাবি মনে মনে যে আমার জীবনে যা পেয়েছি যথেষ্ট পেয়েছি এবং আরও পাবো, নিজের দক্ষতায় সেটি অর্জনে করতে পাবো, তাহলে অবশ্যই আপনি সেটিও ভাবতে পারবেন। এই বিষয়টা কিন্তু আপনি যথেষ্ট বুঝতে পারবেন। অর্থাৎ নিজের মনের সঙ্গে আপনি কিন্তু ছেলে খেলা করবেন। মনকে যখনই বলবেন আমি ঠিক আছি, ভালো আছি, ভালো কিছু করব, করতে পারবো, তখনই মনটা কিন্তু আপনার সঙ্গে তাল তাল মিলিয়ে চলবে। আর যখনই আপনি মনে করবেন যে জীবনে শুধু ব্যর্থতার ব্যর্থতা, তখনই আপনার মনের মধ্যে এগুলো আসবে। এই বিষয়টা কিন্তু ঠিক পিন পয়েন্টে আপনি ধরতে পারবেন। যার ফলে কন্যা রাশি আমরা দেখতে পাচ্ছি মানসিক দিক থেকে যথেষ্ট উজ্জীবিত আপনি থাকবেন। যে কোনো ক্ষেত্রে বারংবার প্রচেষ্টা, চেষ্টা, এগুলো এগুলো যথেষ্ট আপনার মধ্যে থাকবে এবং আপনারা কিন্তু প্রতিযোগীকে সাগরে সাদরে গ্রহণ করবেন। অর্থাৎ আপনি জানেন আপনি যে কাজকর্ম করছেন, বিশেষ করে স্বাধীন কর্মের সঙ্গে যদি যুক্ত থাকেন, সেখানে আপনি জানেন আপনার প্রতিযোগী আছে। অনেকে প্রতিযোগী থেকে সরে যায়, কিন্তু সেই প্রতিযোগীর সঙ্গে সরাসরি কম্পিটিশান করতে কিন্তু আপনারা তৈরি থাকবেন যে কোনো ক্ষেত্রে, সেটা পড়াশোনা থেকে শুরু করে আপনাদের ব্যবসা শুরু করে বা স্বাধীন কর্ম থেকে যে কোনো ক্ষেত্রে প্রতিযোগীকে আপনি চান, কারণ প্রতিযোগী না থাকলে সেখানে কোনো মজা নাই। এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। যাই হোক, আমরা দেখতে পাবো আপনাদের বিবাহিত জীবনে আপনাদের মধ্যে ভালোবাসা দেখতে পাবো। যদি বিবাহিত জীবনে সমস্যা হয়, বুঝিয়ে বলার প্রবণতা এবং আপনার পার্টনারের মধ্যে দেবভক্তি আমরা দেখতে পাবো, যথেষ্ট দেবভক্তি দেখতে পাবো এবং সেটাও কিছুটা হলেও আপনাকে কিন্তু এফেক্ট করবে। কারণ বিবাহিত জীবনে পার্টনারের মধ্যে যে প্রবণতা দেখা যায়, বিপরীত দিকে সেই পার্টনারের মধ্যে সেই প্রবণতা দেখা যায়। তাই যেহেতু আপনি বিবাহিত যদি হয়ে থাকেন, আপনার পার্টনার আপনার স্বামী হতে পারে বা আপনার স্ত্রী হতে পারে, তার মধ্যে যখন দেবভক্তি থাকবে আপনার মধ্যেও সেই রকম দেবভক্তি কিছু কিছু দেখা যাবে। এছাড়াও সপ্তাহ শেষের দিকে আমরা দেখতে পাবো পারিবারিক দিক থেকে, হ্যাঁ পারিবারিক দিক থেকে কোনো কিছু আপনারা সিদ্ধান্ত নেবেন। কোনো বিবাহিত প্রবেশ করবে, বিবাহিত জীবনে প্রবেশ করবেন, সেক্ষেত্রে একটু সিদ্ধান্ত আপনাকে দেখে নিতে হবে। সমস্ত ক্ষেত্রে কিন্তু কর্মের মধ্যে মানসিকতা আপনার থাকছে, যে কোনো মূল্যে যে কোনো ক্ষেত্রে আপনাকে এখান থেকে কিছু করতেই হবে, এই বিষয়টা কিন্তু যথেষ্ট আপনার মনে থাকবে। সেক্ষেত্রে হয়তো ঠিকমতো আপনি খাওয়া দাওয়ার প্রতি মনোযোগ ততটা হয়তো রাখবেন না, কোথাও যেতে হবে আপনার ততটা ভালো লাগবে না, কারণ কি একটি বিষয়ের মধ্যে আপনি কিন্তু প্রবেশ করে যাবেন। যে ব্যক্তি কোনো একটি বিষয়ের মধ্যে প্রবেশ করে সেই বিষয়টা যদি তার মনের মধ্যে বারংবার ধাক্কা মারে, মনের মধ্যে কড়া নাড়ে, সেখানে সে ব্যক্তি বসে থাকতে পারে না। সেখানে কিছু না কিছু না করতে পারলে মনের মধ্যে কিন্তু বারংবার সেই বিষয়টা উত্থাপন হয়, এবার করব, করতে হবে এখানে, এইরকম চিন্তাভাবনাগুলি বারংবার কিন্তু আসে এবং যথারীতি আপনাদেরও আসবে। কন্যা রাশির যারা রয়েছেন, কন্যা রাশি আমরা এই সপ্তাহে যদি ওভারঅল বলা যায়, প্রথম দুই দিন আপনাদের মধ্যে চেষ্টা বেশি রাখতে হবে বা চেষ্টা যেটা করছেন আপনি কিন্তু সঠিক পিন পয়েন্টে আছেন, এগিয়ে যান। সপ্তাহের প্রথম দুদিনই কিন্তু যথেষ্ট ক্ষেত্রে আপনাদের ভালো দিক উঠে আসছে। অনেক ক্ষেত্রে আপনাদের ভালো কিছু যোগাযোগ বা পূর্বের কিছু না হওয়া কাজ বা আপনার সামান্য চেষ্টা, সেটা আরও বাস্তবমুখী ছবি আপনি দেখতে পাবেন। মধ্যবর্তী ক্ষেত্রে একটু যোগাযোগ আপনাদের আসবে বা যেখানে আপনার সমস্যা হচ্ছিল সেগুলো কমিউনিকেশনের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন। এবং সপ্তাহের শেষের দিকে আত্মবিশ্বাস নিয়ে আপনারা যে কোনো ক্ষেত্রে নিজেকে উজাড় করে দেবেন এবং সেটা হতে পারে আপনাদের প্রফেশনাল লাইফ, সেটা হতে পারে আপনাদের ব্যবসার ক্ষেত্রে, সেটা হতে পারে কোনো স্বাধীন কর্মে, যে কোনো ক্ষেত্রে আপনি এগিয়ে যখন গেছেন এখানে ব্যাক করার কোনো রকম সদিচ্ছা আপনার থাকবে না বা সেই মোটিভও থাকবে না। এখানে যখন প্রবেশ করেছেন তাহলে এর সমস্ত বিষয় আপনাকে গ্রহণ করতে হবে এবং আরও কীভাবে অগ্রগতি রাখা যায় সেই দিকেই কিন্তু আপনার ইচ্ছা প্রবণতা থাকবে কন্যা রাশি যারাই রয়েছেন। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।